আজ পরিবেশের ভারসাম্য রক্ষার্থে মামুদপুর লোকশিক্ষা মন্দির ও বিবেকানন্দ বিদ্যাপীঠ বৃক্ষরোপণ করা হলো বহির্মান সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। সারা বছর নানান কর্মসূচি বাস্তবায়নের রূপদান করে এই ওয়েলফেয়ার সোসাইটি। স্কুল ক্যাম্পাসে শান্তিনিকেতনের ছাতিম গাছের ছোঁয়া আনতে ছাতিম গাছ এবং বকুল গাছ লাগানো হলো। আর লোকশিক্ষা মন্দিরের ক্যাম্পাসে সুন্দরী, মোহন, শিশু, বকুল প্রভৃতি বৃক্ষরোপণ করা হলো। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বিভিন্ন স্কুল ক্যাম্পাসে বৃক্ষরোপণ করা হয়েছে। সংস্থার সভাপতি তপন কুমার সনবিঘ্ন উল্লেখ করেন, বর্তমান সময়ে পরিবেশ রক্ষার্থে যেমন ভূমিকা গ্রহণ করেছে সংস্থা, তেমনভাবে সমাজ রক্ষার্থে পরবর্তী সময়ে বাল্যবিবাহ ও যুব সমাজকে নেশামুক্তর জন্য সংস্থা অনবরত কাজ করবে। আর এই মহতি কর্মসূচিতে সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি তপন কুমার স্বর্ণবিঘ্ন, পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক ডাক্তার সূর্য তরুণ মণ্ডল, সংস্থার এক্সিকিউটিভ মেম্বার জগদীশ করণ, আশিস জানা, এছাড়াও অন্যান্য সদস্য ও শুভানুধ্যায়ীরা।
শান্তিনিকেতনের ছোঁয়া এই প্রতিষ্ঠানে কি ছাতিম গাছের হাত ধরে হবে বা ছাতিম গাছের মাধ্যমে হবে, আপনি কি বলবেন?
আসলে রবীন্দ্রনাথ তো বৃক্ষ বন্দনা শুরু করেছিলেন এবং গাছকেই বলেছিলেন আমাদের ধাত্রী মাতা বলে। তো সেই ধাত্রী মাতার সন্তান হিসেবে আমরা তাদেরকে রক্ষা করবার দায়িত্বভার বহ্নিমানের পক্ষ থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি অন্যান্য কর্মসূচির মাঝে আজকের মুরাদপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এই ক্যাম্পাসে আমরা ছাতিম গাছ লাগিয়ে রবি ঠাকুরের সেই বৃক্ষ বন্দনার কাজটিই করলাম এবং সে সুযোগ করে দিয়েছি বিবেকানন্দ বিদ্যাপীঠের যারা প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রী যারা রয়েছেন, তাতে আমরা বহ্নিমান তাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
আর কোন কোন প্রতিষ্ঠানে এই শান্তিনিকেতনের ছোঁয়া পেতে চলেছে?
যদিও ইতিপূর্বে আমাদের Hanschara M D high school, Bajkul, Balaichand, Kandabastra Deshapran high এবং ঈশ্বরপুর বিএম একাডেমি, এরকম অনেকগুলো স্কুলেই আমরা আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে বৃক্ষবন্দনার কাজ করেছি।
আপনার নাম এবং পরিচয়।
আমি আশিস জানা, এই বন্যী।
আপনাদের যে ধারাবাহিক উদ্যোগ, তার একটি অঙ্গ হিসাবে আজকে এই প্রতিষ্ঠানে গাছ লাগানো, আর কি কি উদ্যোগ নিয়েছেন?
আমরা বৃক্ষরোপণ কর্মসূচি যেমন নিয়েছি, তেমনিভাবে অল্প বয়সে যে মেয়েকে বিবাহ দেওয়া উচিত নয় সে বিষয়ে আমাদের বহ্নিমান ওয়েলফেয়ার সোসাইটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং আগামী দিনে আমরা প্রতিটি বিদ্যালয়ে, প্রতিটি ক্লাবে যাতে পৌঁছতে পারি সে বিষয়ে একটা বৃহৎ উদ্যোগ নেওয়ার চিন্তাভাবনা করেছি।
পূর্ব মেদিনীপুর যেখানে শিক্ষার হারে অনেকটাই এগিয়ে প্রথম স্থান অধিকার করছে, সেখানে বাল্যবিবাহ এগিয়ে, আর বিশেষ কি এই বিষয়ে ভাবনা আছে আপনাদের?
বাল্যবিবাহ এগিয়ে যতদিন পর্যন্ত না আমরা অভিভাবক অভিভাবিকাদের সচেতন করতে পারবো, ততদিন পর্যন্ত এই বাল্যবিবাহ চলতে থাকবে। সবচেয়ে বড় কথা, অভিভাবক অভিভাবিকারা ছেলে মেয়েদের শিক্ষিত করতে চাইছে এটা ঠিকই, কিন্তু কোথাও তাদের মধ্যে যেন একটা বিচ্যুতি রয়ে গেছে যে কোনো না কোনোভাবে যদি মেয়েটিকে আমি পাত্রস্থ করে দিই তাহলে বোধহয় আগামী দিনে আমার আর কোনো চিন্তাভাবনা থাকবে না। যতদিন পর্যন্ত না আমাদের এই যুব সমাজ জাগ্রত হবে, যতদিন পর্যন্ত না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই বিষয়ে প্রচার অভিযান চালাবেন, যতদিন পর্যন্ত না প্রশাসনিক দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করা হবে, ততদিন পর্যন্ত এই আইনটি হয়তো কাগজেই থেকে যাবে, বাস্তবায়িত করা খুব কঠিন হয়ে উঠবে, এটা আমার মনে হয়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তপন কুমার সনবিঘ্ন, বাড়ি মুরাদপুর, বহ্নিমান ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট।
নমস্কার। বহ্নিমান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে বিবেকানন্দ বিদ্যাপীঠ অর্থাৎ আমাদের স্কুলে বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের সারা বছরের প্রোগ্রামে বৃক্ষরোপণ বর্ষার সময় একটা অনুষ্ঠান হিসাবে করা হয়। তো এটা আমরা অতিরিক্ত একটা বৃক্ষরোপণের কর্মসূচি পেলাম, যেটা আমাদের সৌভাগ্য বলেই মনে করি। এবং এই সংস্থাকে আমাদের বিদ্যালয়ের তরফে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চারটে গাছ আমাদের বিদ্যালয় চত্বরে আজকে আমরা লাগাবার সুযোগ পাচ্ছি। প্রতিটা গাছই অমূল্য, প্রতিটা গাছই ভীষণ মূল্যবান গাছ ওরা আমাদের দিচ্ছেন। ছাতিম গাছ, বকুল গাছ, যেগুলো ছায়া ভবিষ্যতে ছাত্রছাত্রী যারা এখানে আসবে তারা ভোগ করতে পারবে। এটা আমাদের স্কুলের পক্ষে খুব মানে সৌভাগ্যের ব্যাপার। আমি আরেকবার এই সংস্থাকে বিদ্যালয়ের তরফে এবং ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে নমস্কার জানাই। হ্যাঁ, এই সংস্থার কর্মকর্তা যারা এসছেন আজকে তাদের সঙ্গে আলোচনা হলো। এনাদের তো বহু রকম অ্যাক্টিভিটিস রয়েছে, সোশ্যাল অ্যাক্টিভিটিস, তার মধ্যে বাল্যবিবাহ রোধ এবং নেশামুক্ত সমাজ গড়ে তোলার প্রয়াসও রয়েছে। আমরা ওনাদের কাছে আবেদন জানিয়েছি যে আমাদের ছাত্রছাত্রীদের সমবেত প্রার্থনা কক্ষে ওনারা যদি কোনো একদিন এসে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতনতা প্রোগ্রামটা করেন, তাহলে আমাদের ছাত্রছাত্রীরা খুব সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এই অনুরোধ এই অনুরোধ আমি সংস্থার কাছে রাখছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম দিলীপ কুমার মিত্র, আমি বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক মুরাদপুর পূর্ব মেদিনীপুরের প্রধান শিক্ষক।